Hello guys, good evening, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। তবে মধ্যেখানে দুটো দিনই আমি একদমই ভালো ছিলাম না, কথাগুলো সবই কিছুই শেয়ার করব। তো এখন আমি চলে এসেছি মামার বাড়ি। সন্ধ্যাবেলা বাড়িতেই ছিলাম, এতবার সকাল থেকে ফোন করছে আসবো না আসবো না, তো 25 বারের বেশি ফোন হয়ে গিয়েছে, তো বাধ্য হয়ে চলে এলাম। তো আজকে মামার বাড়ি আর মাসির বাড়ি তো আমার একই জায়গায়, তো ওই কারণে দেখো আজকে মহোৎসব আছে, তো ওই কারণে এলাম। আর এই যে পিকচারটা দেখলে, তো আমার মাসির মেয়ে নিজের হাতে, তো দেখো নিজের হাতে পেইন্ট করেছে, এত সুন্দর ওর হাতের কাজ, খুবই সুন্দর।
এটা তো আমি আগের বারে দেখে গেলাম না।
তবে ও কিছু শেখে না, তো নিজে নিজেই শিখেছে আর কি। তো সবাই সব চিন্তা, আমার বাবুর একটাই চিন্তা যে ফুটবল খেলা, ফুটবল ছাড়া যেন ও আর কিছুই দেখতে পায় না।
মার বাবু মার, বাবু মার, ও বাবা রে,
এটা হচ্ছে এই বলটা হচ্ছে আগের বছর মহোৎসবে এসে তো বাবুকে কিনে দিয়েছিল, সেই বলটা আমি নিয়ে যাইনি।
মার বাবু মার।
বাড়িতে তো দেখেছো তোমাদের কত বাবুর বল, তো ওই জন্য ভাবলাম চলো এখানে এটা রেখে দিই, ও যখন আসবে তখন খেলবে, আর এখানে যদি বাচ্চারা আসে তারাও খেলতে পারবে। তো ওই ভেবে আর বলটা নিয়ে যাইনি। সেই বলটাই আবার মাসির মেয়ে ওকে খুব ভালোবাসে, তো ওর জন্য আবার কান্নাকাটি করছিল, ওই ভেবে চিন্তা আবার আসা।
বলে ঠাকুর লক্ষ্মী ঠাকুরের হাত থেকে পড়ছে না, বলছে ওইগুলো কি?
এবার চলে এলাম মামার বাড়ি। আমার মাসির বাড়ি থেকে মামার বাড়ি প্রায় 1 মিনিটের ডিস্টেন্স, দেখলে মানে বেরোলেই দেখা যায়।
আমি বলছি ওগুলো ধান। বলছে ওগুলো হাত থেকে পড়ছে কেন, ফেলছে কেন?
তো মামার বাড়ি চলে আসলাম। তো ওদিকে দিদা বসে আছে, এদিকে বসে আছে আমার বর, ওদিকে বসে আছে দেখতে পাচ্ছ তো মামা, তারপরে আমার মাসির মেয়ে আর আমার ছেলে। তো ওরা সবাই মিলে বাবুকে নিয়ে খুব মানে হৈ হৈ করছে আর কি। তো ভীষণ খুশি, ভীষণ খুশি। আর আমার বোন তো পরীক্ষার জন্য আসতে পারেনি, তো ওই জন্য একটু আমার দিদার মনটা খারাপ। তো যাই হোক চলো, আমার দিদা এখন গল্প করছে দেখতে পাচ্ছ আমার সঙ্গে।
পুরী থেকে আসলো, ওই জন্য আর বলিনি। সকালবেলা, আজকে সকালবেলা পুরী থেকে আসলো,
আমাদের একজন হসপিটাল
বুঝেছো?
তা কি দোকান তুই সামলাচ্ছিস?
একজন নিয়ে আসে আমাদের হসপিটালে,
আমি রান্না করে দিয়ে এসেছি।
না না, দোকান কি?
আমাদের হসপিটালে একজন নিয়ে আসে,
দোকানে দোকানে ওই আমি একটু বসতো, তোমার নাচ জামাই একটু বসতো, ওই হতো, ওই করে করে হয়।
বললো অনেক বছর হয়ে গেল, ও যেখানে যাব ও সেখানেই যাবে।
আর এই রান্না করে দিয়ে, খাবার করে দিয়ে
সে আবার দেখি না ছাতু নিয়ে রাখে সঙ্গে করে, গুলে গুলে আবার খাইয়ে জিজ্ঞেস করে খিদে পেয়েছে, সে আবার খাওয়াবে।
তুমি খেয়েছো? ঠিক আছে, এবার কি শুয়ে পড়বে?
শুয়ে পড়বো, ভালো গানটা হবে, আমার ভাল লাগে না। কি গান শুনবে, কি খাবে, ঘুম আর খাওয়া তো এই জগৎ তো।
কিন্তু তুমি এক্ষুনি তো যেতে পারবে না, নয় দিয়ে আসলো। কিন্তু অনেক ভিড় তো, অনেক ভিড় তো।
দেখো একটা পাখি পুষেছে, মানে শালিক পাখি। তো মামা কোথা থেকে এনেছে জানি না। তো যাই হোক, ওই পাখিটা নিয়ে আমার বাবু এখন বসে পড়েছে, তো ওকে যেন কথা বলাবে এই আর কি।
এই শালিক পাখিটা আবার কবে নিয়ে আসলো গো?
তো ও এখনও বুলি বলতে পারে না, এখনও ছোট্ট।
কথা বলে, কথা বলে।
আর শালিক পাখি কিন্তু খুব তাড়াতাড়ি বুলি বলে। তবে আমি যেখানে থাকি আমার শ্বশুরবাড়ি আশেপাশে একটা কারোর পাখি আছে, সে ভালো বুলি বলে, ঘাটের দিকে গেলে না ভালো শোনা যায়।
হ্যাঁ,
তো এত সুন্দর কথা বলে না, কি বলবো, এই খোকা এখানে আয় ওখানে যাই, এরকম। যাই হোক, তো বাদ দাও ওইসব কথা। তো যাই হোক, মামার বাড়ি, আমার মামাদের অনেক বড় ফ্যামিলি। আমার দাদুরা 5 ভাই, আবার দাদুর কাকার ছেলেরা 5 ভাই, 10টা ফ্যামিলি। তো সব কিছু বাচ্চা দিয়ে এদিকে চলে আসলাম খেতে।
উলু উলু
তো মামার বাড়ি, মাসির বাড়িতে অনেক রিকোয়েস্ট করেছিল, শুধু ভোগ আর মিষ্টি খেয়ে চলে এসেছি।
উলু উলু।
তো মামার বাড়ি, এদিকে মামার বাড়ি খেতে বসেছি। হয়েছিল আজকে লুচি, আর ওদের উৎসবে কিন্তু চিকেনটা হয়, কারণ পূর্ণিমাটা পড়ে যায় পরের দিনে, আর খাওয়া হয় না, তো ওই জন্য জানি না চিকেন আর ঘুগনি। তো এবারে দেখো খাওয়া দাওয়া সেরে তো এবার যাচ্ছি
কি হয়েছে কি হয়েছে?
লাইট চলছে চোখে হাত।
এখন উৎসবে। তো ওদিকে মাসিরাও চলে গিয়েছে, তো চলো যাওয়া যাক।
তোর সরো পাকামো কথাবার্তা।
এবার একটু মানে যেখানে গানটা হচ্ছে ওটা আবার একটু 5 মিনিট দূরে, তো ওখানে যাওয়া যাক চলো।
ক্লাবটাই আছে, তার সামনে প্যান্ডেল করা, কালী পূজার প্যান্ডেল করা।
কবে কালী পুজো?
কালী পুজো হয়েছিল তো প্যান্ডেলের সামনে।
সেই কবে কালী পুজো হয়েছিল?
না, ওটা সাপুইদের বাড়ির কালী পুজো যেটা হতো না, মনে আছে?
ও
ওটা ওখানে হয়েছে।
আরে রে, তো পাশে একটা ঘর হয়েছে তো, কাদের ঘর?
সেই যে যার মা মরে গেল না, তৃষা, তৃষা তুহিন, সে মা আমার মার সঙ্গে খুব মিল ছিল, ওই ওনাদের ঘর।
হ্যাঁ হুম। এখন কে থাকে?
ওই রুম্পার মাসি মামার মেয়েটা মনে আছে যখন
তো এদিকে একটা মেলাও বসেছে, ছোট্ট ছোট্ট বলতে পারবো না, একটু বড় মেলাই বসেছে।
কি নিবি নে?
তো যাই হোক, এখানে বাবুর এখন
এই নেবে,
কোনটা নেবে? এইটা নেবে?
দেখেই এখন ইচ্ছা
এটা
এইটা নেবে?
হয়েছে খেলনা কিনবে।
ভালো লাগছে, এটা নে,
তো কী খেলনা কিনবে সেটাই এখন বাবু কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা নেবে আর কোনটা না
এই তল তল করছে আমার হাত যেন।
না, তুমি যেটা দেখবে সেটা নেবে।
নেবে। বাবুর থেকে আমরাও বেশি কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা নেবো আর না নেবো।
ওইটা আবার দেখো ছুটে।
তো বেশি কিছু নেবো না, একটা জিনিসই নেবো এখান থেকে। তবে র্যাবিটটা আমার খুব ভালো লেগেছিলো, র্যাবিটটা আবার বাবুর অতটা পছন্দ নয়, তো ওই জন্য আর র্যাবিটটা নিলাম না। সেখানে দেখি কী নেওয়া যায়। ওরে বাবা, মেলায় দেখতে পাচ্ছ কী পরিমাণে ভিড়, কী পরিমাণে ভিড়, এখানে বেশিক্ষণ থাকাই যাবে না, এতটা পরিমাণে ভিড়।
ওইটা ভালো না, ওইটা ভালো না, এই যে সাদা বল বল ঝুলছে নিচে
তো এখানে দেখতে পাচ্ছ সাজগোজের দোকান, কানের দোকান তো প্রত্যেকটা মেলায়
ও
ঝুলছে একদম, ওই তো
বসবে, আর এই কানের দোকানে মানে মেয়েদের ভিড় তো তোমরা
ভালো।
হেভি লাগছে এটা।
জানোই। এখন তো কানেরটাই এখন সবার কাছে একটা ফ্যাশন হয়ে
আমার মা কালকে আমার জন্য দুটো কানের নিয়ে গেছে।
আরে
দাঁড়িয়েছে। কানের দোকান তো অবশ্যই বসবে প্রত্যেকটা মেলায়, এরকম
এই ডাক্তারের
এইগুলো ভালো, এই
দুটো তিনটে করে কানের দোকান বসছেই।
কিট গুলো ভালো।
ডাক্তারের কিটের থেকে এইগুলো ঘর সাজানোর জন্য ঠিকঠাক।
এখন প্রত্যেকটা মেলায়। তো আমি যে কটা মেলায় যাই সব দেখতে পাই।
আরে এর তো সেই এই ওই তো ওই তো ওইগুলো ভালো, ওইগুলো গো, ওইগুলো।
তো খেলনাগুলো বেশ ঝকমকে, দেখতেও ভালো লাগছিল। তবে আমি একটাও কিনবো না, দেখতে যতই
এই এইগুলো দিয়ে ঘর বানানো যায় না।
হ্যাঁ, এইগুলো দিয়ে ঘর বানায়, ওগুলো খাপে খাপে জুড়তে হয়।
ভালো লাগুক। তো কিনে বাক্সবন্দি করে রাখার কোনো প্রশ্নই ওঠে না। তো এখান থেকে আবার একটা করে আইসক্রিম নিয়ে নিলাম। তো তারপর চললাম তো এবার প্যান্ডেলের দিকে, যেখানে মহোৎসবটা হচ্ছে। আর এখানে এক একটা বেলুনের দাম যেন বলছে 70 টাকা। তো আমার তো দেখেই শুনেই মাথায় হাত, তো নিলাম না বেলুন, বাবুর একটা খেলনা নিয়ে চলে আসলাম। তবে মাসির মেয়ে, মেসো ওরা সবাই খেলনা কিনে দিতে চাইছিল, আমি কারোর থেকেই নিয়ে নিই, জোর করে মানে বারণ করেছি আর কি।
আমি আর যেতে পারিনি, আটকে দিয়েছি।
এবার গেলে চলে গেল। চলো আমি পিছন দেবো।
যাচ্ছি, দাঁড়ান, টুকটুক করে যাচ্ছি।
তো এদিকে দেখো বাবুকে লুকিয়ে লুকিয়ে আইসক্রিমটা খেতে হচ্ছে, কারণ মাসির মেয়ের হাতে একটা আর আমার হাতে একটা, ওর পাপা ওর বাবুকে নিয়ে আছে। আর এদিকে হরিনামটা শুনতে শুনতে আর মা আর মাসি বসেছে একদম সামনেই, আমাদের মানে সামনেই বসে আছে। তো এদিকে ওর পাপার ফোনটা নিয়ে নিলাম, একটু ভিডিও করছিলাম, দেখতে পাচ্ছ দুজন, আমরা পিছনেও ব্যাক ক্যামেরা ফ্রন্ট ক্যামেরা একসঙ্গে। আর এই যে হাতে দুটো ব্যান্ড দেখতে পাচ্ছ, এই দুটো তোমাদেরকে পরে দেখাচ্ছি, এটা কিনেছি আর কি। তো ওদিকে হরিনাম শুনছি, প্রচুর লোক হয়েছে। আর ওই দেখো আমার মা আর মাসি বসে আছে, আর বাবু মধ্যিখানে কোলে। ওই যে মাসির মাথা দেখতে পাচ্ছ পিছনে যে মাথাটা, আর ওখানে আমার সাইডে আমার মা। তো আমাদের সঙ্গে তোমরাও একটু হরিনাম শুনে নাও আর কি। তো এদিকে প্রচুর ইউটিউব থেকে প্রচুর লাইভ হচ্ছিলো এখানে। তো এটা বলে দিচ্ছি শেরপুর বাজার, বাজার না সরি সরি শেরপুর, তো ভান্ডারিপাড়ার মহোৎসব আর কি। তো খুব বড় করে মহোৎসব হয়, প্যান্ডেলটাকে খুব সুন্দরভাবে ঝাড় টাড় দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়। আর এই মহোৎসবটা হয় মাঘী পূর্ণিমায়। ভিডিওটা তো অনেকটা লেটে যাচ্ছে, তোমাদেরকে বলে দিচ্ছি এই মহোৎসবটা হয় মাঘী পূর্ণিমায়। তো যাই হোক, এই দেখো আমি আর আমার মাসির মেয়ে, তো আমরা তো এরকমভাবে আমাদের ফোনে তো নেই, তো আমরা একটু দেখছিলাম আর কি, কি সুন্দরভাবে এটা ভিডিওটা হচ্ছিলো। ওই দেখো পিছনে আমার বরটা দাঁড়িয়ে আছে, আর বাবু তো মায়েদের কাছে কোলে সামনেই বসে আছে। তো বেশ ভালোই গান করছিল। আর আমার দিদার খুব ইচ্ছা ছিল যে এই হরিনামটা শোনার, এই দলটা, কিন্তু আমার দিদা তো খুব হাঁটতে একদমই পারে না, তো ওই জন্য মাসি একটু নিয়ে এসেছিলো, আবার দিয়ে এসছে। তো বন্ধুরা অনেক চলে গেল সময়। তো তারপর তো সকালবেলা, এখন সকাল নয় অনেকটা বেলায়, তো ভিডিওটা আবার শুরু করলাম। তো অনেক কিছু এর মধ্যে আবার ঘটে গিয়েছে, যেন খারাপ খারাপ কিছু ঘটতেই থাকছে। তো ঘটে গিয়েছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এদিকে চলো আমি রান্না করছি আর মামি একটু হেল্প করে দিচ্ছে, আর মাসি অন্য কাজকর্ম সারছে। রান্নার দায়িত্বটা পুরো আমি নিয়ে নিয়েছি। আমার বেশ রান্না করতে খুব ভালো লাগে, যেখানেই যাই। তো দেখেছো মায়ের বাড়ি গেলেও রান্নাটা করি, আর এখানে এসেও বললাম যে আমি রান্না করে নিচ্ছি। তো আজকে যেহেতু নিরামিষ শনিবার, তো নিরামিষ। তো চলো এদিকে বাবু দেখতে পাচ্ছ কত সুন্দর খেলা করছে, দেখতে পাচ্ছ। ওর মিমিকে খুব মানে খুব ভালোবাসে মিমি, আর মিমিও বাবুকে খুব ভালোবাসে। তো কান্নাকাটি শুরু করে, এত কান্নাকাটি করছিল ওর মিমি, তো আমাদের যেতে বাধ্য হয়েছিলাম আর কি।
ওরম করে মারতে নেই। হ্যাঁ এবার ঠিক হচ্ছে।
আর কিছু বাড়তে হবে না।
হলো না।
তো তখন তো ভিডিওটা করেছিল আমার বর, তো আমি ভিডিওটা যখন ওর ফোনে দেখেছিলাম তারপর আমার ফোনে নিয়ে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আমি ভাবলাম চলো সকাল থেকে তো ফোনটা হাতে নিইনি, এবার এখন একটু হাতে নিই বলে ফোনটা হাতে নিয়েই একটু ranna banna টা করছিলাম, দেখতে পাচ্ছ।
বাবা কত আসে তার ঠিক নেই আমার ছেলে।
তো এখানে ranna banna বলতে ডাল রান্না হয়েছে, মুগের ডাল হচ্ছে, তো আর হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে পনির ফুলকপি দিয়ে তরকারি, আর চাটনি আর শুক্তো, এইটুকুই রান্না আমিই করেছি সব কিছুই।
ঘোড়ার ডিম কেউ কোনোদিন এনেছে? ঘোড়ার ডিম?
তো ওইদিকে দেখতে পাচ্ছ পনিরের জন্য তো মশলাটা কষাচ্ছি, এদিকে কড়াটা না টিলটিল করছে, এক হাতে ফোন আর এক হাতে কড়া নাড়ছি, কড়াটা মানে ধরেই নাড়তে হবে। আর এদিকে দেখতে পাচ্ছ শুক্তো রান্না হয়ে গিয়েছে।
হ্যাঁ, তুমি মাছকে দিওনি কেন?
তো চলো এবার পনিরের মশলাটাও কষানো হয়ে গিয়েছে, এবার টক দইটা দিয়ে দিই। তো কী দারুণ দেখতে লাগছে, আর রান্নার তারিফটা কিন্তু সবাই করেছিল, খুব সুন্দর রান্নাটাও হয়েছিল। তো মোটামুটি রান্নাটা আমি খারাপ করি না, ভালোই করি, জাস্ট একটু কিন্তু নুনটাও কম হয়ে গিয়েছিলো। তো লাস্টে না আমি একটু চেক করে নিই, চেক করা হয়নি খুব তাড়াহুড়োর মধ্যে। তো আমি এখন চলে এসেছি বাড়ি। তো আবার তাড়াহুড়োর মধ্যে বাড়িতেও চলে এসেছি, কারণ আমার বরের কাজটাও ছিল। দুপুরবেলা একদম এক মুঠো ভাত মুখে দিয়েই চলে এসেছি।
কি করছিস বাবু?
এখন মানে মানে
হ্যাঁ,
কি করছো তুমি?
শুরু করেছি কাজ বাজ।
কিচ্ছু করিনি।
তো কত জামা কাপড় দেখতে পাচ্ছ,
কিছু করোনি?
না।
তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করা হচ্ছে।
ফোনটা নিয়ে তো কিছু একটা করছো মনে হচ্ছে।
তো এখানের মানে যেখানে জিনিস সেখানে আবার রেখে দেওয়া হচ্ছে, মানে ব্যাগ খালি
কি করছো তুমি?
ভিডিও।
করতে হচ্ছে। একদিনের জন্য যতই যাই আমার
ভিডিও?
হ্যাঁ।
ব্যাগে অনেক দিন মানে অনেক বাবুর জামা কাপড় থাকে আর কি।
কেন তোমাকে আমি ভিডিও করতে বলেছি কি?
হুম।
ওটা কে করছে জানো? আমার ছেলে।
কখন বললাম তোমাকে?
আমি কিন্তু একবারও ওকে বলিনি ভিডিও করতে, ও দেখি না হঠাৎ ফোনটা অন করে দেখি না ভিডিও করতে শুরু করে দিয়েছে।
তোমাকে কখন বললাম? তোমাকে তো ডেকে বলছি ফোনটা রেখে দাও, আমার ফোন রেখে দাও তুমি।
তো আমার কথাগুলো শুনে বুঝতে পারবে।
আমাকে দেখা যাচ্ছে?
হুম।
সত্যি সত্যি?
হুম।
তুমি অন্যায় করতে হবে না, রেখে দাও ফোনটা। আমি কাজটা করে নি, আমার মাথা খুব যন্ত্রণা করছে বাবা,
কেন?
খুব মাথা টিপ টিপ করছে।
না।
কিচ্ছু করতে হবে না। আর ফোন ফেলে দিয়েছে নাকি? হ্যালো গাইস, তো আমি বুঝতেই পারিনি বাবু সত্যি সত্যি ভিডিওটা করছিল বলে। তো তারপর আমি এখন ফোনটা ওর হাত থেকে নিয়ে দেখলাম, তো এখন দেখলাম যে না, সত্যি সত্যি ফোনে ভিডিও অন করতে শিখেছে, এখন আবার ফোন ধরতেও শিখে গেছে বাবু। তো যাই হোক বন্ধুরা, আমি তো দুপুরবেলা তাড়াহুড়ো করে খাবার দাবার কিছুই শেয়ার করিনি। আচ্ছা পড়ো পড়ো, কিছুই শেয়ার করিনি, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি। সকাল থেকে খুব মন মেজাজ খারাপ ছিল। হঠাৎ কি বলো তো, কালকে যাবো না একদমই ঠিকঠাক ছিল না, আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, অনেক কিছু এই কদিনে ঘটে গিয়েছে। তো তোমাদের সঙ্গে শেয়ার কিছুই করিনি, মধ্যিখানে দুদিন ভিডিওও করিনি, মানে এত কিছু ঘটে গিয়েছে।
তার মধ্যে মাও বাড়িতে ছিল না, মা পুরীতে গিয়েছিল। তো দিদির বাড়িতে গিয়েছিলাম, দিদির বাড়ি থেকে হঠাৎ দিদির বাড়ি যাবো না যাবো না, জামাইবাবু জোর করে নিয়ে গিয়েছিল আমতলা থেকে। তো তারপর বাড়ি এলাম, দুদিন রেস্টে ছিলাম বাড়িতে, অনেক কিছু তার মধ্যে ঘটে গিয়েছে। তো তারপর তো কাল রাত্রিবেলা তো মামার বাড়ি গিয়েছিলাম। মামার বাড়ি যাওয়ার একটাই উদ্দেশ্য, মামাদের উৎসব ছিল। আর <clears throat> আমার দাদু দিদা মানে এতটা পরিমাণে সকাল থেকে বারবার ফোন করছিল, কাল রাত 9টায় গিয়েছি আমরা। মানে বয়স্ক মানুষ তো, সবার বাড়িতে নাতি নাতনি ভর্তি। তো আমার দাদুর নাতি নাতনি মানে নাতনি আছে ওখানে যেহেতু, তবুও বড় নাতনি বলে আমি কথা, তো ওদের মনটা খারাপ হচ্ছিলো খুব বারবার। তো সেই কথা ভেবেচিন্তে ওর পাপারও সারাদিন ফাঁকা ছিল না, রাত 8টার সময় ফাঁকা হয়েছে। তো তারপর আমরা 9টার সময় গিয়েছি এখান থেকে। তো তারপর কালকে সন্ধ্যাটা তো ভালোই কাটলো। সকালবেলা উঠে একটা খারাপ, মায়ের কাকা মানে ছোট দাদু আমার, তো হঠাৎ কাল হরিনাম শুনতে আসার সময়, হরিনাম শুনে আসার সময় হঠাৎ রাস্তায় পড়ে গিয়ে স্ট্রোক মতো হয়ে গিয়েছিল। যাই হোক, তো <clears throat> সেই কারণে মানে আমরা জানি না রাতেতে, তো সকালবেলা খবরটা পাই। তো আমরা যেহেতু মাসির বাড়ি ছিলাম, তো মানে হাফ জনই কেউ জানতো না, রাতে হয়নি, ঠিক ভোরে হয়েছে, সকালবেলা ঠিক খবরটা সবার কানে কানে পৌঁছেছে। তো যাই হোক, এই শুনে মানে সবার মন মেজাজ খুবই খারাপ ছিল। তো তারপর বিভিন্ন নার্সিংহোম হসপিটাল ট্রান্সফার করছিল, করতে করতে লাস্টে মানে পিজিতে ভর্তি করেছে ওখানে। তো তারপর ডাক্তার বললো যে না, স্ট্রোক হয়নি। তো আমরা সবাই ভেবেছিলাম যে স্ট্রোক মানে চোখ ফোখ বন্ধ হয়ে গিয়েছিলো, এ হয়ে গিয়েছিলো, তো চোখ গাল থেকে লালা বেরিয়ে যাচ্ছিলো। তো সবাই যেরকম দেখে প্রাথমিকভাবে দেখে ভাবলাম যে হয়তো স্ট্রোক হয়েছে, কিন্তু স্ট্রোক হয়নি। তো ওনার একটা কিছু একটা হয়েছিল, ডাক্তার বললো স্ট্রোক হয়নি। তো ওনার শরীরটা মানে কি প্রেশার টেশার কী ছিল আমি জানি না অতটা, মানে মোটামুটি ভালো হয়ে গেছিলো, মানে ভালো বললো ডাক্তার, বললো ঠিক আছে, কোনো ভয়ের কোনো কারণ নেই বলে অ্যাডমিট করে নিল। তারপর আমরা একটু ওই ranna banna র দিকে গেলাম, ছোট্ট করে একটা ক্লিপ নিয়েছিলাম। তো এই হলো ব্যাপার। তো চলো আমি এখন আর এসেই একদম ক্লান্ত হয়েছিলাম, আর সারা রাত তো ঘুম হয়নি মৎসবের কারণে, তো ওই জন্য এখানে এসে বাবুকে মানে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর উঠে সন্ধ্যা দিলাম, বাবুকে খাওয়ালাম, আর এই এখন জামা কাপড় গুছাচ্ছি, এবার যাবো আবার নিচে খাবার করতে। তো চলো দেখতে থাকো, এখন অনেক জামা কাপড় সেগুলো গুছোচ্ছি।
তোমরা ভাবছো এইটা আবার কি? এটা হলো আমার বাবুর খেলনা। তো এই যে মেলায় গিয়েছিলাম না, মেলায় থেকে এই খেলনাটা কিনেছিলাম। তো এটা কি বলে জানি না, ঘুরন চরকি কী জানি না, বেশ লাইট জ্বলছে, দারুণ দেখতে লাগছে, কি দারুণ না। মেলায় অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছিলো, তো এটা বেশ দেখতে বেশি ভালো লাগছিলো, তো সবার এটা পছন্দ হয়েছিল, তার জন্য এটা নেওয়া হয়েছিল। ফ্রিজের আলোতে কি দারুণ দেখতে লাগছে না, তো ফ্রিজেতে দারুণ দেখতে লাগছে, ফ্রিজে মানে ওই ছবিটা উঠেছে আর কি, তো ছায়াটা।
তো এটা কিনেছিলাম। আর কিনেছিলাম হলো একটা মাথার প্যান্ট। তো এটা আমি তো প্যাক লাগাতে ভুলেই গেছি, কবে কি মুখে প্যাক ট্যাগ লাগিয়েছিলাম। তো যাই হোক, এই দুটো কিনেছিলাম, তো ভালো লেগেছিলো। আমার মাসির মেয়ের একটা আর আমার একটা, তো খুব ভালো লাগছিলো। চুলগুলো মুখের সামনে আসলে বিরক্ত লাগে, তো ওই জন্য কিনেছিলাম। তো এই দেখো বন্ধুরা, রাতের খাবার করে বসে গিয়েছি এখন খেতে। তো বাবুকে খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছ। তো রাতে তো করেছিলাম রুটি আর তরকারি।